রাখা হয়েছে কিন্তু। হ্যাঁ, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? এই মুহূর্ত কিন্তু কেউ কখনো দেখেনি। দেখুন, এটা কিন্তু এখানে রয়েছে পুরীর রথের, পুরীতে যেরকম মন্দির সেই রকম মন্দিরে কিন্তু এটা করা হয়েছে। রথকে আনতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন এবার নিয়ে আসছে কিন্তু, হ্যাঁ, রথ থেকে নামিয়ে বলরামকে নিয়ে আসছে, রথ থেকে নামিয়ে। দেখুন, দেখতে পাচ্ছেন এই দৃশ্য অপূর্ব, যারা দেখেছেন তারাই জানেন, অসাধারণ দৃশ্য। এই দেখুন নিয়ে আসছে, দেখা যাচ্ছে, নিয়ে আসছে। এই দেখুন এই ছাতার দুলে দুলে যাচ্ছে, দেখেছেন? দুলে দুলে যাচ্ছে, এই দেখুন। বলরাম মন্দিরে ঢুকছে, বুঝতে পারছেন? ছাতার নিচে বলরাম আছে আর কি, দুলে দুলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? কি দৃশ্য না, কি অসাধারণ দৃশ্য। নামানো হবে, বুঝতে পারছেন তো? সেটাও আপনারা দেখতে পারবেন, এই দৃশ্য আপনারা দেখতে পারবেন। জগন্নাথকে আনতে যাচ্ছে, বুঝতে পারছেন তো? আবার জগন্নাথকে এরম ভাবে সবাই মিলে আনতে যাচ্ছে। দেখুন, এই যে আমিও ছাতার মাথায় সরে গেলাম, জগন্নাথকে আনতে যাচ্ছে, রথ থেকে নামাবে। অসাধারণ দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা এরমভাবে। দেখুন সুভদ্রা আসছে এবারে, দেখতে পাচ্ছেন? দেখুন সুভদ্রা আসছে, সুভদ্রা আসছে। হ্যাঁ দেখুন সুভদ্রা মহারানী আসছে। হ্যাঁ বুঝতে পারছেন? আনতে যাচ্ছে, বুঝতে পারছেন তো?
জয় মণিমা, জয় জয় বলদেব, জয় সুভদ্রা, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মণিমা।
দেখুন
অপূর্ব সুন্দরভাবে তিনি যাচ্ছেন, কি আনন্দ, আনন্দ, উলুধ্বনি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আপনাদের সকলকে।
আগে চলো, খেলছে না।